সালাম।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
সুমি ভাইয়া।
সুন্দর নাম। সুমি আপু কি করেন?
সেলাই মেশিনে কাজ করি রে ভাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর আমি আছি, শুধু একটা ভাই আছে।
আচ্ছা, আম্মু আছেন, আপনি আছেন, ছোট একটা ভাই আছে। সংসার কে চালায়?
আমি চালাই, নিজের রুমে মেশিন আছে, এটা নষ্ট হয়ে গেছে, তাই একটা আন্টির বাসাতে সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, তা আপনি কাজ করেন, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে একটা মনের মতন যদি মানুষ পাই বিয়ে শাদী বসার জন্য।
একটু জোরে বলবেন।
বিয়ে শাদী বসার জন্য আসছি, মনের মতন মানুষ যদি পাই তো বিয়ে শাদী বলবো।
আচ্ছা, তো আপনাদের তো আর্থিক অবস্থা ভালো না, আজকে তো বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে, টাকা পয়সা আছে?
টাকা পয়সা কই পামু রে ভাই, গরিব অসহায় দেখেই তো বিয়ের জন্য এমন করে মানুষ, বুঝছে?
আচ্ছা, তো ইউটিউবে কি বিয়ের জন্য আসছেন অন্য কোনো উদ্দেশ্য আছে?
যে বিয়ের শাদীর জন্যই আর কি ভাই।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
যে
আপনার কোনো পছন্দ আছে?
না ভাইয়া পছন্দ নেই, পছন্দ থাকলে তো বিয়ের সাথে বইয়াই যাইতো।
আচ্ছা, তো এখন যদি কোনো বয়স্ক বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই কর্ম করার জন্য তো আছে,
আচ্ছা, তো পছন্দ হবে বিবাহিত বয়স্ক পুরুষ আপনার পছন্দ হবে?
সমস্যা নাই। হইব খেতে কিনতে পারলেই সার, আর হেফাজত বাজে থাকতে পারলো আমার বাজে।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।